বনানী হোটেলের ঘটনায় দুই তরুণীর ধর্ষণের মামলা দায়েরের পর আস্তে আস্তে উঠে আসছে অন্যতম আসামি সাফাত আহমেদের উচ্ছৃঙ্খল জীবনযাপনের নানা চিত্র। সংবাদ মাধ্যমে সাফাত ও তার পরিবার নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সাফাতের স্ত্রী ফারিয়া মাহবুব পিয়াসা। যদিও সাফাতের বাবার দাবি, পিয়াসাকে তার ছেলে আগেই ডিভোর্স দিয়েছে। বুধবার দুপুরে আলাপকালে পিয়াসা বলেন, সাফাতের বাবা নিজের ছেলেকে বাঁচাতে নয়, নিজের ইমেজ ঠিক রাখতে ধর্ষণের মামলাটি প্রভাবিত করছেন। আমাকে অন্যায়ভাবে জড়াচ্ছেন। কেউ না জানুক, আমি জানি সাফাতের বাবা কতটা পুত্রপ্রিয় মানুষ। তিনি এমনই একজন বাবা যিনি নিজের গাড়িটা একদিন খুঁজে না পেয়ে পুত্রের নামে থানায় জিডি করেছিলেন। ছেলেও কম যায় না। বাবার নামে কয়েক বছর আগে কি একটা ঝামেলায় ভাটারা থানায় মামলা করেছিল। তিনি বলেন, তাদের অর্থের বড়াই ছাড়া আর কিছুই নেই। এখন ছেলের নামে ধর্ষণের মামলা হওয়ায় নিজের প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে ভেবেই ছেলের পাশে দাঁড়িয়েছেন, আমাকে নিয়ে নাটক সাজাচ্ছেন। পিয়াসা বলেন, গেল কয়েকদিনে আমি বিপর্যস্ত। আমাকে সমাজ ও পরিবার নিয়ে চলতে হয়। নানা জোরে নানা কথা বলছে। আমার মা এরই মধ্যে একবার স্ট্রোক করেছেন। বাড়িতে একটি বিয়ের আয়োজন চলছে। এর মধ্যে এসব মিথ্যা অপবাদ মেনে নেওয়া যায়? সাফাতের বাবা এর আগে বলেছেন, এ ধর্ষণ মামলার সঙ্গে সাফাতের ডিভোর্সপ্রাপ্ত স্ত্রী জড়িত। এ অভিযোগ অস্বীকার করে পিয়াসা বলেন, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ওই মেয়েদের সঙ্গে আমার কোনো পরিচয় নেই। একবার এক রেস্টুরেন্টে আমি আর সাফাত একসঙ্গে ছিলাম। তখন সাফাতের বন্ধু এ মামলার আরেক আসামি সাদমান ওই দুই মেয়েকে নিয়ে আসে। সে জানত না আমরা দুজন এখানে আছি। দেখে একটু ইতস্তত হন সাদমান, কারণ সে সাফাতকে বড় ভাইয়ের মতো জানত। আমরা দেখে ফেলায় সে এগিয়ে আসে এবং তার বান্ধবীকে পরিচয় করিয়ে দেয়। এরপর আর কখনও ওই দুই মেয়েকে আমি দেখিনি। পিয়াসার দাবি, ধর্ষণের এক সপ্তাহ পর দুই মেয়ে আমাকে কল দিয়ে কান্নাকাটি করতে থাকে। তারা জানায়, আমার স্বামী সাফাত বন্ধুদের নিয়ে তাদের ধর্ষণ করেছে। এর আগে আমার নামে আজে বাজে সব কথা বলে ওদের মন গলানোর চেষ্টা করে সাফাত। কাঁদতে কাঁদতে দাম্পত্য জীবনে সে সুখী নয় বলে গল্প শোনাতে থাকে, কিন্তু বাস্তবতা তো ভিন্ন। আমি ওকে নিয়ে সুখী হতে পারছিলাম না। ওকে শুধরানোর চেষ্টা করেছি, পারিনি, কিন্তু পাপ তাকে গ্রাস করে নিল। পিয়াসা বলেন, এ মামলায় আমার কোনো সংশ্লিষ্টতা নেই। আমি বরং দুটি মেয়েকে ধন্যবাদ দেব, তারা সাহস দেখিয়েছে ভদ্রবেশী শয়তানের মুখোশ খুলে দিতে। ছেলের বিরুদ্ধে যখন ধর্ষণের অভিযোগ উঠেছে, বনানী থানার ওসিকে দিয়ে ওর বাবা কৌশলে আমার নামটা বসিয়ে দিয়েছেন। যখন আমার বিচ্ছেদ সংক্রান্ত পানো নিয়ে কথা বলার কথা, তখন আমার অন্যের অভিযোগ নিয়ে গণমাধ্যমে কথা বলতে হচ্ছে। আমার পরিবার ও আমি খুবই অস্বস্তিকর পরিস্থিতিতে আছি। আমিও গণমাধ্যমের মেয়ে। এখানে আমার পরিচিত অনেক মানুষ আছেন, স্বজনও আছেন। সবার কাছে আমাকে ছোট করা হচ্ছে। তিনি বলেন, সাফাতের বাবা মেয়েগুলোকে খারাপ বলার চেষ্টা করছেন।
ওরা খারাপ হলে তো টাকা নিয়ে চুপ থাকত। ঘটনার পর ওদের এক মাস থ্রেট দেওয়া হয়েছে যেন তারা ওদের সঙ্গে আবারও হোটেলে যায়, তা না হলে ভিডিও ছেড়ে দেবে। সাফাতের সঙ্গে সম্পর্ক ও বিয়ে নিয়ে পিয়াসা বলেন, সাফাতের সঙ্গে আমার 4 বছরের সম্পর্ক। 2 বছর প্রেম করার পর 2015 সালের 1 জানুয়ারি তাকে আমি বিয়ে করি। আমাকে অনেকেই অনেকবার বলেছে ওর সঙ্গে না জড়াতে, আমি শুনিনি। আমাকে বারবার বলা হয়েছে সাফাত মানুষ ভালো নয়, ওর বাবাও প্রচণ্ড আত্ম অহংকারী, চরিত্রহীন একজন মানুষ, ওর পরিবারের অর্থবিত্ত থাকলেও মান মর্যাদা বলতে কিছু নেই। আমি শুনিনি। ভালোবাসার টানে সাফাতকে বিয়ে করেছিলাম। ভেবেছিলাম ভালোবাসার জন্য মানুষ নিজেকে বদলে নিতে পারে, সাফাতও পারবে, কিন্তু আমি ভুল ভেবেছিলাম। তিনি আরও বলেন, পচে যাওয়া মন কোনোদিন বদলায় না। সাফাত ছোট থেকে বড়ই হয়েছে নোংরা পরিবেশে। ওর বাবা প্রচণ্ড বদরাগী আর বাজে লোক। স্ত্রীকে তিনি সকাল বিকাল প্রস্টিটিউট বলে গালি দেন, মারধর করেন। এমন পরিবেশে কোনো মানুষই মনুষ্যত্ব বিবেকবোধ নিয়ে বেড়ে উঠতে পারে না। পিয়াসা বলেন, বিয়ের পর আমি ওই পরিবার সম্পর্কে যতই জেনেছি ততই অবাক হয়েছি, আহত হয়েছি। তবুও আমি চেষ্টা করেছি মানিয়ে নিতে। বাঙালি মেয়ে, স্বামীর বাড়ি তো ঠিকানা, কিন্তু বারবার ক্ষতবিক্ষত হয়েছি। সাফাত ছিল ইয়াবায় আসক্ত, পরনারীতে তার দুর্বলতা আছে। মিডিয়ায় অনেকেই তা জানেন। ওর বাবাও মর্যাদাহীন একজন মানুষ। এশিয়ান টিভির সাবেক এই কর্মকর্তা বলেন, আমি এও শুনেছি এক পার্টিতে একজন মহিলাকে কুপ্রস্তাব দিয়ে অপমানিত হয়েছিলেন সাফাতের বাবা। ওই মহিলা ওনাকে স্যান্ডেল দিয়ে আঘাত করেছিলেন। আমি তার ছেলের বউ, আমার সঙ্গে তার ব্যবহার কথাবার্তা শুনলে যে কেউ লজ্জায় মরে যাবে। তিনি সাফাত ও তার পরিবারের প্রতি অভিযোগ এনে বলেন, কোনো এক অজানা কারণে সাফাতের বাবা আমাকে তার ছেলের বউ হিসেবে মেনে নিতে পারেননি। উনি আমার উপর মানসিক অত্যাচার করেছেন। ওনার এই যন্ত্রণায় একসময় আমি সাফাতকে নিয়ে ভাটারা থানায় নিরাপত্তার জন্য জিডি করতে বাধ্য হই। এর মধ্যেই হঠাৎ 8 মার্চ একটি ডিভোর্স নোটিশ আসে আমার কাছে। কোনো কিছু না বলে কয়ে সাফাত আমাকে ডিভোর্স দিয়ে পুরো পরিবার সহ ভারতের কলকাতায় পালিয়ে যায়। ডিভোর্স লেটারে আমি আমার জাল স্বাক্ষর দেখতে পাই। কোনো দেনা পাওনার নিষ্পত্তি ছিল না। আমাকে কোনো ভরণ পোষণ না দিয়েই সে গা ঢাকা দেয়। এটাকে কোনোভাবেই ডিভোর্স বলা যায় না, বলেন তিনি। আমি অনুধাবন করেছি টাকা দিয়ে সব নিয়ম ওরা ভাঙতে পারে। ডিভোর্স পেয়ে আমি কষ্ট পেয়েছিলাম। অনেক কিছুর পরও আমি সাফাতকে ভালোবাসতাম। এভাবে বিনা কারণে বিনা নোটিশে ডিভোর্স লেটার পাবো ভাবতেই পারিনি। আমি তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও পারিনি। খোঁজ নিয়ে জানতে পারি তারা সবাই কলকাতায়। এর কিছুদিন পরই একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয় সাফাতের। সেখানে দেখা যায় একজন মডেল ও অভিনেত্রীকে নিয়ে একটি রেস্টুরেন্টে বসে মদ খাচ্ছে সাফাত। তখন ডিভোর্স পাওয়া নিয়ে আমার কষ্ট হলেও এই মুহূর্তে আমি নিজেই একজন ধর্ষকের স্ত্রী হিসেবে ভাবতে পারছি না। ধর্ষক স্বামীর কাছ থেকে আমি ডিভোর্স চাইব, সেটা নিয়ম রীতি মেনেই। প্রসঙ্গত, গেল 28শে মার্চ সাফাত আহমেদের জন্মদিনের অনুষ্ঠানের দাওয়াত পেয়ে গুলশানের the Raintree হোটেলে গিয়ে ঢাকার দুই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ধর্ষণের শিকার হন। এমন অভিযোগে গত 6 মে মামলা হয় ঢাকার বনানী থানায়। এজাহারে সাফাত ছাড়াও ক্ষমতাসীন আওয়ামী লীগের এক নেতার ছেলে নাইম আশরাফ, রেগনান গ্রুপের ডিরেক্টর সাদমান সাকিব, এবং সাফাতের দেহরক্ষী ও গাড়ি চালককে আসামি করা হয়। দুই ছাত্রীর অভিযোগ, ওই হোটেলে অস্ত্রের মুখে জিম্মি করে রাতভর আটকে রেখে সাফাত ও নাইম তাদের ধর্ষণ করে। অন্য তিনজন তাতে সহায়তা করেন। পুলিশ বলছে, সাফাত, নাইম, সাদমান ও ঢাকার একজন সংসদ সদস্যের ছেলে ১১ নম্বর সড়কে একটি রেস্তোরাঁ চালান। এছাড়া তাদের একাধিক সীসা বার রয়েছে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সক্লুসিভ সংবাদের জন্য আমাদের এই চ্যানেলটিকে Subscribe করবেন এই আশা রাখি। ধন্যবাদ।